কিন্তু আমি সবশেষেই জগদ্ধাত্রী পুজো গত এগারো বছর ধরে করে আসছি। তো জগদ্ধাত্রী পুজো বলতে আমরা যেটা বুঝি যে পুজো মানেই পুজো নয়, ঘাট ঢাক ঢং ঘাট ঢাক ফাঁক পেটালাম, বড় করে অনুষ্ঠান করলাম, সেটা পুজো। পুজো মানে হলো মানুষের পাশে থাকা, পুজো মানে হলো গরিব মানুষকে দেখা, পুরো বা পুজো মানে হলো যেসব মায়েদের ছেলেমেয়েরা দেখে না তাদের পাশে দাঁড়ানো। আমাদের পুজো মানে হলো পুজো অবশ্যই পুজো উপসর্গ, কিন্তু আমরা অ্যাকচুয়াল পুজো মানে হলো আমাদের হলো মানুষের পাশে থাকা। আমাদের কর্মসূচি আছে, এটা আমরা ষোলো তারিখে করব। আগেরবার আমরা যেটা করেছিলাম, প্রতিবারই আমরা করি, আগেরবার এর আগেরবার করেছিলাম আমরা যাদের হ্যান্ডিক্যাপ্ট আছে তাদের হাত পা বানিয়ে দিয়েছি আমরা। এবছর আমরা যেটা করবো সেটা হলো যেসব যাদের ক্যান্সার আছে, যেসব পেশেন্ট আছে, তাদেরকে আমরা আর্থিক সাহায্য করবো। কারণ ক্যান্সার পেশেন্টদের আর্থিক অবস্থা খুব একটা ভালো হয় না এবং ক্যান্সারের ওষুধের দাম খুব কস্টলি। যেটুকুনি পারি আমাদের পুজো কমিটির সবাই মিলে আমরা যেভাবে যেটুকুনি অর্থ জোগাড় করতে পারবো সেটা আমরা আমাদের মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি এবং আমাদের বিএমসির দেবরাজ চক্রবর্তী থেকে আমরা ষোলো তারিখে মানুষকে হাতে তুলে দেবো।
রতনদা, এত সুন্দর যে একটা পুজো, এই যে ভাবনাটা কিভাবে দেখবেন?
অ্যাকচুয়াল হলো এই ভাবনাটা আমাদের টিমের সব ছেলেরাই মিলে করেছে, বিশেষ করে রাজা আর গৌতম এরাই, এবং সঙ্গে আমিও ছিলাম, এবং সবাই মিলে, সবাই পুরো সবাই মিলে যে ছেলেরা আছে এরা নেতৃত্ব দিয়েছে এবং এরা সবাই মিলে এরা করেছে। আমার মিসেস তিনি ফান্ড দেখেন কিভাবে ফান্ড রিলিজ হবে, কিভাবে দেখবেন, আমার মিসেস তিনিও দেখেন, সবাই মিলেই করেছে। আমি অসংখ্য ধন্যবাদ দেবো পুরো কমিটিকে। আমাদের যেটা টার্গেট রয়েছে, আমরা হয়তো ষোলো তারিখে ঘোষণা করবো, আমরা একটা আমাদের পুজো কমিটির তরফ থেকে আমরা একটা বৃদ্ধাশ্রম, একটা অনাথাশ্রম করার প্রতিশ্রুতি নেব। সামনের বছর পুজোতে হয়তো আমরা অনেকটাই ছোট করে দেবো, ছোট করে যে ফান্ড আসবে সেই ফান্ড দিয়ে আমরা একটা বৃদ্ধাশ্রম, একটা অনাথ আশ্রম করার চেষ্টা করছি। সেরকম একটা পরিকল্পনা আমাদের টিমের সবার মধ্যে রয়েছে, অনেক দিন ধরে রয়েছে, গত ছ মাস ধরে তার রয়েছে। সে বিষয়টা কিছুটা কৌস্তভ দেখছে ব্যাপারটা, তো এইভাবেই চলছে। আমরা মানুষের পাশে থাকার জন্য তৈরি।
মানে পুরো নৌকাটা চলছে, আপনি জাস্ট মাঝি, মানে সবাই মিলে একসঙ্গে টেনে নৌকাটা চলছে, মানে আপনি ধরে ধরে আছেন, মানে
আমি তো রয়েছি, কিন্তু এরা সবাই মিলে, এদের এরা না থাকলে পারলে আমি কানা।
তো চলছে, নৌকা চলছে না একদমই তাই।
তো রতনদা, কত বছর কত বছর পদার্পণ করলো এই পুজো আপনাদের?
এক এগারো এগারো এগারো
আমার এই বছর এগারো বছর হলো।
আহ, কি বার্তা দেবেন, মানে এই এলাকাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, সন্তোষপল্লী মানেই আমার কাছে অনেক কিছু। আপনি রাস্তায় ঢুকলেই দেখবেন সন্তোষপল্লী, I love Santoshpalli. এটা আমরা আমাদের সন্তোষপল্লী পুজো কমিটি সবাই মিলে ডিসিশন নিয়ে করেছি।
তো এই ভাবনার উপর নির্ভর করে এবং এই সন্তোষপল্লী জগদ্ধাত্রী।
কুমারী পুজোকে আরো একটি পুরস্কারে পুরস্কৃত করা হলো এনআই বাংলার তরফ থেকে। হয়ে যাক একটা জোরে হাততালি।